হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের গেমে কিন্তু টুম টুম সাউন্ড মোটু পাতলু সব এসে পড়েছে এবং কি এই সিটির লিঙ্ক কিন্তু আমাদের গেমে অ্যাড হয়ে গেছে। এই সব এক ক্লিকে নিতে চললে আজকের ভিডিওটা তোমাদের ফুল দেখতে হবে। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা গেমে ফিরে এসেছি। এখন তোমাদের দেখাবো এগুলোর লিঙ্ক তোমরা কিভাবে কোথায় থেকে একদম ফ্রিতে ডাউনলোড করবে। সর্বপ্রথম আমি তোমাদের দেখিয়ে দিই মোটু পাতলুর লিঙ্ক তোমরা কিভাবে ডাউনলোড করবে। তার আগে একটা কথা ভিডিওর শুরুতে আমি বলে রাখি, এই কথাটি হলো তোমরা যে আমাদের গেমে চিট কোড মানে কমেন্ট করো, আজকে এই ভিডিওর মধ্যে তোমাদের চিট কোড নিতে পারছি না, যদি অন্যান্য ভিডিওর মধ্যে চিট কোড আমি নিব, তোমাদের চিট কোড লিখে তোমাদের তাহলে তোমাদের নামটি লিখে দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের চিট কোডটা আমরা সম্পূর্ণ নিব এবং কি তোমাদের নাম আমি বলবো। এখন কথা বলি কিভাবে তোমরা মোটু পাতলুর লিঙ্ক এবং কি ইত্যাদি ইত্যাদি লিঙ্ক নিবে। আরও কিন্তু অনেক কিছু এসে পড়েছে গেমেতে। আগে মোটু পাতলুর লিঙ্ক নিয়ে আমি কিছু কথা বলি। হ্যাঁ গাইস, মোটু পাতলুর লিঙ্ক কিন্তু এখনও দেয় নাই, ঠিক শুনতে পেরেছো, মোটু পাতলুর লিঙ্ক এখনও দেয় নাই। আর আমাদের কিন্তু মানে নতুন মানে আপডেটে কিন্তু আমাদের বুলেট ট্রেন আসার কথা, এটাও কিন্তু ক্যান্সেল। এটা কতটা সত্যি আমি জানি না, কিন্তু এটা বলেছে আসবে, আমি তার জন্য এটাও বলে দিয়েছি। আরও আছে, আরও অনেক কিছু আছে, আরও নতুন নতুন যেটা আপডেটে আমি বলেছিলাম, কালকে যেটা বলেছিলাম এই ঝুড়িটা আসবে, অলরেডি দেখো এটা কিন্তু এসে পড়েছে। আর তোমরা কিভাবে এখন ইত্যাদি ইত্যাদি মানে ওরকম ই নিবে, মানে আর লিঙ্ক নিবে আর কি, মানে মোটু পাতলু টুটু পাতলু, আর ওগুলো তোমরা কিভাবে নিবে আমি বলে দিচ্ছি। ওগুলো এখন পর্যন্ত দেয়নি, যখন দেবে আমি তোমাদের বলে দেবো। তার জন্যই তোমরা অবশ্যই লাইক দিয়ে পাশের ঘন্টাটি বাজিয়ে দাও, আর কি নেক্সট ভিডিও নিয়ে অপেক্ষা করো। এটা কিন্তু খুবই শীঘ্র আসতে চলেছে, এটা জানি না এটা আসবে কি না, আসলে এটা একদমই ভুয়া। এটা কিন্তু আমি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো কিছু কিছু ভুয়া ইউটিউবাররা কিন্তু কাস্টমার গুলো ঠকানোর লিগেই এই কথাটা বলছে। আমি তোমাদের মানে সামনে এটা কিন্তু ফাঁস করে দিয়েছি, দেখতে পারলে এরকম কিছু মানে সাপড়ি সাপড়ি মানে ইউটিউবার আছে, এগুলো খালি বলে, তার জন্যই আজকের এই ভিডিওটা করা। তাছাড়া আমি এটা করলামই না, একদমই করলাম না। তাছাড়া এটা আমি কি করে এটা ভিডিওটা করে আমি কি করব। তো আল্লাহ হাফিজ, দেখতেই পারছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং। আর হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশের ঘন্টা দিয়ে তোমরা বাজিয়ে দিবে, বুঝছো তো। আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো bye, tata, good bye, next ভিডিওর মধ্যে দেখা হবে।